সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলবো বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সে ফর্মে নাই, কিন্তু বাংলাদেশ দলের যে ওপেনার সৌম্য সরকার, সে ভালো ফর্মে আছে, খুব ভালো শেপে আছে, কিন্তু গতকালকে সে প্র্যাকটিস করার সময় তার আঙ্গুলের মাথায় যে পুরনো চোট ছিল সেইখানে আবার ব্যথা পেয়েছে এবং সে প্র্যাকটিস থেকে উঠে গেছে। হয়তোবা হয়তোবা সে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে ছিটকে যাবে, কারণ ব্যথাটা গুরুতরভাবেই লেগেছে যতটুকু খবর পেয়েছি। এখন কথা হচ্ছে, সৌম্য সরকার যদি না খেলতে পারে, বাংলাদেশ দলের যেই ফর্মের অবস্থা ব্যাটসম্যানদের খুবই দুঃখজনক, সেটা হবে বাংলাদেশের অনেক বড় ক্ষতি। তবে সৌম্য সরকারের জায়গায় কে সবচাইতে পারফেক্ট ওপেনার হতে পারে আলোচনা করব এই বিষয়টা নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি আপনি একটু মিথ্যা, একটু গুজব, একটু কি বলে ব্যঙ্গাত্মক নেগেটিভিটি ছড়ানো ভিডিও পছন্দ করে থাকেন, তবে দুঃখের বিষয় এই চ্যানেলটা আপনার জন্য না, ইগনোর করে চলে যেতে পারেন, সাবস্ক্রাইব করে থাকলে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকেও যদি আমাকে দেখে থাকেন তাহলে লাইক দিয়ে থাকলে আনলাইক এবং আনফলো দিয়ে চলে যেতে পারেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, বাজে কথা বলতে আসবেন না। যেটা বলছিলাম, এখানে সৌম্য সরকার ফর্মে আছে ওপেনারের ভিতরে, তারপরে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, বাংলাদেশ যে স্কোয়াড ঘোষণা করেছে এই তিনজন ওপেনার মূলত। এখন তাদের ভিতরে তানজিদ হাসান তামিম ভালো টাচে আপনি বলতে পারেন, আবার নাও বলতে পারেন, কারণ হচ্ছে এক ম্যাচে রান করে তো আরেক ম্যাচে করতে পারে না।
তুলনামূলকভাবে পারভেজ হোসেন ইমনের চাইতে ও আবার ভালো। পারভেজ হোসেন ইমন লাস্ট ইয়াটা ম্যাচটা বিপিএল এ খুব ভালো স্কোর করছে, ঠিক আছে, বাট ওভারঅল যদি চিন্তা করেন তাহলে পারভেজ হোসেন ইমনের চাইতে তামিম, তানজিদ হাসান তামিম ভালো স্কোর করছে বিপিএল এ। সৌম্য সরকার সে গ্লোবাল টি টোয়েন্টি খেলার সময় ব্যথা পেয়েছিল, যার কারণে পুরো বিপিএল তার নষ্ট হয়ে গেছে, খেলতে পারে নাই। লাস্টের দুইটা না তিনটা ম্যাচ খেলছে, কিন্তু ওই যে দুই তিনটা ম্যাচেই তার ব্যাটিং এর স্কিলটা সে শো করতে পেরেছে। রান হয়তো সেঞ্চুরি পায় নাই, একটাতে সম্ভবত সেভেন্টি এইট রান করছিল, আরেকটাতে থার্টি প্লাস না ফোরটি প্লাস রান, তিনটা না চারটা ম্যাচ সম্ভবত খেলছে, সবগুলোতেই মোটামুটি রান করছে। এখন কথা হচ্ছে এই সৌম্য সরকারের না থাকাটা বাংলাদেশ দলের জন্য অনেক বড় লস, কিন্তু তার জায়গায় কে জায়গা পাবে কিংবা কোন প্লেয়ার ঢুকবে সেটা হচ্ছে মেইন প্রশ্ন। লস তো হইতে পারে, প্লেয়ার ইনজুর্ড হবে, হইতে পারে, হয়ে গেছে, কি করার আছে, কিন্তু তার জায়গায় কে আসলে ভালো হয়? দুইটা নাম হতে পারে, এক লিটন কুমার দাস, সেকেন্ড এনামুল হক বিজয়। এটা হচ্ছে আমার পর্যালোচনা, আমি যতটুকু বিপিএল এর সবকটা ম্যাচ কিন্তু আমি দেখেছি, এনামুল হক বিজয় এবং লিটন কুমার দাসের বিশেষ করে প্রতিটা ম্যাচ আমি দেখেছি এবং খুব ক্লোজ থেকে পর্যবেক্ষণ করেছি আমি। এখন কথা হচ্ছে লিটন কুমার দাসের চাইতে এনামুল হক বিজয় বেশি স্কোর করছে, বেশি ইম্প্যাক্টফুল প্লেয়ার ছিল বিপিএল এ। এনামুল হক বিজয় যে পজিশনটাতে খেলেছে সেটা হচ্ছে তিন নাম্বার পজিশন, ওয়ান ডাউন, কিন্তু এনামুল হক বিজয় হচ্ছে ওপেনার ব্যাটসম্যান, কিন্তু দলের স্বার্থে কম্বিনেশন করার জন্য, লেফট রাইট কম্বিনেশন করার জন্য, যার কারণে তিন নম্বর খেলছে। তার মানে না যে সে ওপেন করতে পারে না, সে মূলত ওপেনার। অন্যদিকে লিটন কুমার দাস ডানহাতি ব্যাটসম্যান, এনামুল হকও ডানহাতি, লিটন কুমার দাস ডানহাতি ব্যাটসম্যান, বিপিএল এ ঢাকার হয়ে একটা দুর্দান্ত ম্যাচ খেলেছে, সেঞ্চুরি দেখা, আর একটা সেভেন্টি প্লাস, আর একটা ফিফটি প্লাস, তিনটা, দুইটা ফিফটি, একটা সেঞ্চুরি, আর একটা থার্টি প্লাস স্কোর বারো ম্যাচে। কিন্তু লাস্ট দিকে এসে লাস্ট দুইটা ম্যাচ আবার রান করতে পারে নাই, এর আগের তিনটা ম্যাচে মোটামুটি রান করেছিল। সময়ের দাবি উঠেছিল যখন সেঞ্চুরি করেছে, কেন নাই লিটন কুমার দাস, কিন্তু যেদিন স্কোয়াড অ্যানাউন্স করেছিল সেদিনই সেঞ্চুরি মেরেছিল, তখনই সময়ের দাবি হয়েছিল। তারপরে আবার যখন ধারাবাহিকভাবে ফ্লপ, তখন ওই আলোড়নটা চলে গেছে।
তারপরেও লিটারেলি আমি যে জিনিসটা চিন্তা করি সেটা হচ্ছে ওই ওয়ান ডাউন কিংবা ওপেনিংয়ের স্লটটাতে সৌম্যের জায়গায় বিপিএল এ যতগুলা ব্যাটসম্যান খেলেছে সবচাইতে বেশি ইম্প্যাক্টফুল প্লেয়ার কে ছিল? সবচাইতে বেশি রান করেছিল আপনার নাইম, সম্ভবত নাইম শেখ। কিন্তু নাইম শেখের টেকনিক্যাল অনেক প্রবলেম আছে নাইম শেখের, এটা আমার বিবেচনা। নাইম শেখের সাথে আমার জায়গা জমি নিয়ে কোনো বিভেদ বিরোধ নাই, সুতরাং আমি মানে মিথ্যা বানোয়াটটা আমার বলার প্রয়োজন নেই। বাট নাইম শেখের টেকনিক্যালি কিছু ব্যাপার আছে যেগুলা লেকিংস আছে। পারভেজ হোসেন ইমনের অনেক বড় লেকিংস আছে, এটা এখনো ধরতে পারেন না। এটা কোনটা জানেন? পারভেজ হোসেন ইমনকে আপনি যে স্লটে বলটা দিচ্ছে বলাররা, একবারে ফুল লেন্থ বলার, যেটা হাফ বলির থেকে শুরু করে মনে করেন যে তিন মিটার দুই মিটার এই জায়গাটাতে, এই জায়গায় তাকে বল দিলে তার স্ট্রং জোন হচ্ছে আপনার ওই যে কোনাকুনি লং অন, কোনাকুনি একবার মারবে ছয়। তার বিপিএল এ যত ছয় আছে সবগুলো ওই সাইড দেয়া, এইটটি পার্সেন্ট সিক্স তার ওই দিক দিয়া, এইটটি পার্সেন্ট রান তার ওই দিক দিয়া। একটা ব্যাটসম্যান যখন এইটটি পার্সেন্ট রান ওই কোনাকুনি করে তখন বুঝতে হবে তার দুর্বলতার জায়গাগুলো অন্য সাইডে সব জায়গায়। নিশ্চয়ই টিম ইন্ডিয়ার যারা আপনার অ্যানালাইসিস করে তারা ধরে ফেলছে, পাকিস্তানের অ্যানালাইসিস ম্যান ধরে ফেলছে, নিউজিল্যান্ড তারা ধরে ফেলছে। এটা তো বসে থাকে বিপক্ষের দলের ভুল ধরার জন্য, তাই না? সুতরাং ওই জায়গাটাতে পারভেজ হোসেন ইমনের চাইতে লিটন কুমার দাস মোর এফেক্টিভ হইতে পারে। রান বিপিএল এ কম করছে, বাট এফেক্টিভ প্লেয়ার হিসাবে লিটন কুমার দাস ভালো হবে। যেহেতু সৌম্য খেলছে না, লিটন কুমার দাস এখানে ঢুকতে পারে। এখন লিটনের কথা যদি বিবেচনায় না আনেন তাহলে আরেকজনকে আনতে পারেন, সে হচ্ছে এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় যে রান করেছে এর মধ্যে সেঞ্চুরি আছে, হাফ সেঞ্চুরি আছে চারটা, হাইস্ট তিন নাম্বার রান তার বিপিএল এ, ইম্প্যাক্টফুল প্লেয়ার, তার সব সাইডে খেলার শট খেলার রেঞ্জ আছে। লিটন কুমার দাসের চাইতেও এনামুল হক বিজয়ের শট খেলার রেঞ্জের জায়গাটা বেশি, off side, leg side, long on, long off, প্রতিটা জায়গায়, থার্ড ম্যান সব জায়গায় পুল শট, তারপরে cheeky, petal sweep, reverse sweep, যত কথা বলেন, কাভার ড্রাইভ, এক্সট্রা কাভারের উপর দিয়ে শট, কিংবা লং অন লং অফ, বা কিংবা স্ট্রেট ড্রাইভ, ডাউন উইকেট এসে শট, প্রতিটা শট খেলার কোয়ালিটি স্কিল এনামুল হক বিজয়ের আছে, লিটন এগুলো আছে, কিন্তু লিটনের একটা প্রবলেম হচ্ছে সে বল মারার আগেই সে ডিসিশন নিয়ে নেয় এই বলটা আমি এদিক দিয়ে মারবো, বল আসতেছে পুল করে দেবো, এবার সামনে চলে যায়, এটা একটা খারাপ দিক। এনিওয়ে লিটন এবং এনামুল হক বিজয় উনিশ আর বিশ, কোয়ালিটি উনিশ আর বিশ, এনামুল হক বিজয় বিশ থাকবে, লিটন কুমার দাস উনিশ থাকবে। ওয়ান ডে ফরম্যাটের কথা আমি বলছি, টি টোয়েন্টিতে অ্যাবসলিউটলি লিটন কুমার দাস এনামুলের চাইতে এগিয়ে থাকবে, বাট ওয়ান ডেতে এনামুল টি টোয়েন্টি লিটন কুমার দাসের চাইতে এগিয়ে। এই দুজন আমার কাছে মনে হয় ক্যান্ডিডেট এবং একজন ঢুকতেই পারে সৌম্য সরকারের জায়গায়। আপনি কাকে মনে করছেন?